বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। luxury Saffron নেক্সট শিপমেন্ট, অর্থাৎ একদম লাস্ট শিপমেন্ট চলে আসলো আমাদের। এটা আর তিন মাসের ভিতরে আপনারা পাবেন না, এটা আমি আপনাদের হলফ করে বলতে পারি। জাস্ট এই পাঁচশো পিস ক্রিম আমাদের রিস্টক হয়েছে অনেক কষ্টে। তো এইটা হচ্ছে আপনারা মাত্র কিন্তু পাঁচশো পিস ক্রিম, কালকে ছিল আপনাদের কিন্তু দুইশো পিস ক্রিম নিয়ে এসেছিলাম, আর তারই কিন্তু অর্ধেকের বেশি আমাদের চলে গিয়েছে। আর এই জাস্ট হচ্ছে কিছু পিস আসলে জন্য মোট পাঁচশো পিস ক্রিমের একটা স্টক আছে। এইটা কিন্তু লাস্ট শিপমেন্ট, ঠিক আছে? তিন মাস, দেড় থেকে তিন মাস ধরে রাখতে হবে, এর ভিতরে আপনারা আর ক্রিম পাবেন না। আর এইটা কিন্তু আমাদের এক সপ্তাহ বড় জোর পনেরো দিনও কিন্তু এই ক্রিমটা পাবেন না, কারণ আমাদের তো আরও অনেক ক্রিম আছে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা এটা চাবে শুধু তাদেরকেই দেওয়া হবে, না হলে যারা হচ্ছে এগুলো কিন্তু অন্য ক্রিম তাদেরকে দেওয়া হবে, যার স্কিনে যে প্রবলেম সেই অনুযায়ী। তো এইটা যারা ইউজ করেছিলেন ভালো রেজাল্ট পেয়েছেন, যেটার জন্য আপুরা কান্না পর্যন্ত করছেন, এই রকম আপু আছে যে আপু এই ক্রিমটা এত ভালো ছিল যে এই ক্রিমটার একটা কথা বলি, এই ক্রিমটার কিন্তু মানে কি বলবো, এই ক্রিমটা কিন্তু ফেক ভার্সন বের হয়ে গিয়েছে। তো এইটা একটা কথা বলে রাখি, আমার পেজে ছাড়া আপাতত আপনি এটা দেড় মাসের আগে আমার পেজ ছাড়া কোথাও পাবেন না অরিজিনালটা, এটা আমি আপনাকে বলতে পারি। আর এইটা, এই ক্রিমটা এত ভালো একটা ক্রিম, যেটা হচ্ছে আপনার স্কিনের সকল সমস্যার সমাধান করতে পারে, এটা একদম স্কিনটা কিন্তু গ্লাসই করে দিতে পারে, এমন একটা ক্রিম আপনাদের জন্য এনেছি। এবং ক্রিমটার কথা কি বলবো, জাস্ট হচ্ছে এই ক্রিমটার জন্য আপনারা হচ্ছে অনেক অনেক দিন ধরে ওয়েট করেছিলেন, যেটার জন্য মানুষ হচ্ছে মানে ক্রিমটার জন্য ক্রিমটার জন্য পাগল হয়ে আছে জাস্ট, যে আমি এত এত কথা কিন্তু কোনো ক্রিমে বলি না যে এই ক্রিমটা আপনার সব স্কিনে শ্যুট করে। কিছু স্কিনের জন্য মেস্তার জন্য কোনো ক্রিম ভালো, কোনো ক্রিম ব্রণের জন্য ভালো, কোনো ক্রিম ফর্সার জন্য ভালো, কিন্তু এটা এমন একটা ক্রিম যেটা সব স্কিনের জন্য ভালো। প্লাস সব স্কিন ক্রিমগুলা কিন্তু স্কিনটাকে ফর্সা করতে পারে, কিন্তু দাগ দূর করা, ব্রণ দূর করা, স্কিনটাকে গ্লাসই কিন্তু করতে পারে না। এটা এমন একটা ক্রিম যেটা আপনার স্কিনটা একদম গ্লাসের মতো চকচক একটা স্কিন বানিয়ে দিবে ইনশাল্লাহ। তো অবশ্যই হচ্ছে যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা একটু কিন্তু শেয়ার করে দিবেন, অবশ্যই লাইভটা কিন্তু শেয়ার করে দেবেন। দেখেন এই ক্রিমটা হচ্ছে আমাদের luxury saffron cream, made in ভিয়েতনামের একটা ক্রিম। এটা কিন্তু লট নাম্বার এটা হচ্ছে আপনার চার, লট নাম্বার চারের। আর এই ক্রিমটা হচ্ছে, এই ক্রিমের পরে যেটা আসবে একটা আপডেটেড ক্রিম আসবে, ঠিক আছে? তো সেটা আসবে, তার জন্য এখনও আমাদের তিন মাস ওয়েট করতে হবে। এর ভিতরে জাস্ট এই কয়েক মাত্র পাঁচশো পিস ক্রিম স্টকে এসেছে, এটা আপনারা দ্রুত নিয়ে নেবেন, যারা আগে নিয়েছেন দুইটা তিনটা করে নিয়ে নেবেন। আর এই ক্রিম আপনার বেশি লাগবে না, জাস্ট একটা থেকে দুইটা ইউজ করলেই এনাফ। এবং যত বছরের পুরাতন মেস্তা থাকুক, যত বছরের পুরাতন মেস্তা থাকুক না কেন সেটা কিন্তু দূর হয়ে যাবে। এবং হচ্ছে ব্রণ থাকুক, যত বছরের পুরাতন মেস্তা, ব্রণ, কালো দাগ যেটাই থাকুক না কেন সেটা কিন্তু দূর হয়ে যাবে। এবং এটা অনেক ভালো একটা ব্র্যান্ডের ক্রিম, যে ক্রিমটা আপনার স্কিনটা অনেক বেশি গ্লাসি করে দিতে পারে। আর দেখেন এটা কিন্তু বিশ গ্রামের একটা ক্রিম, বিশ গ্রামের ক্রিম হইলেও এই ক্রিমটা এমন একটা ক্রিম যেটা হচ্ছে এর কোনো, এর যে কৌটাটা, কৌটার কিন্তু কোনো কাজসাজি নাই। কিছু কিছু ক্রিমের মানে ই থাকে অনেক বড়, জার থাকে অনেক বড়, কিন্তু উপরে হচ্ছে আপনার ক্রিমটা ই থাকে না, মানে ভিতরে ইয়া থাকে না। এই যে দেখেন, আমি যে দেখেন আনার সাথে সাথেই কালকেই কিন্তু ইউজ করেছি। এটা এত ভালো একটা ক্রিম একদম, এটা মানে আপনি নিজে ইউজ করলে বুঝতে পারবেন যে একদম স্কিনের সাথে মিশে যায়, কোনো ভেসে থাকে না। এত সুন্দর একটা স্মেল, যেটা অনেক ক্রিম ইউজ করলে দেখবেন যে সেটা বাংলা ক্রিম, পাকিস্তানি ক্রিম, কিন্তু এই ক্রিম আপনি নিজে ইউজ করলে বুঝবেন না আসলে এটা একটা ভালো ব্র্যান্ডের ক্রিম। এটা ভিয়েতনামের একটা ক্রিম। এখানে স্যাফরন দেখেন, এখানে কিন্তু স্যাফরন হোয়াইটেনিং ক্রিম এটা লেখাই আছে এখানে। এবং এই যে এইখানে পর্যন্ত কিন্তু এটা ডেট পর্যন্ত এখানে দেওয়া আছে। ডেট এক্সপায়ারি ডেট হচ্ছে আপনার বিশ ছয় দুই হাজার সাতাশ। তো এই ক্রিমের থেকে ভালো ক্রিম আপনি কোথাও পাবেন না, পৃথিবীর কোথাও এর থেকে ভালো ক্রিম পাবেন না। এবং এটা সাইড, সব থেকে বড় কথা হলো এটা সাইড ইফেক্ট মুক্ত। দেখেন এইটা কিন্তু একটা সাইড ইফেক্ট মুক্ত এই এই ক্রিমটা। এবং হচ্ছে এত এত ভালো একটা ক্রিম যেটা আপনার স্কিনকে পুরোটাই চেঞ্জ করে দিতে পারে। এই যে দেখেন এটা এখানে যে সাইড ইফেক্ট, এই ক্রিমটা যে সাইড ইফেক্ট নাই তার জন্য এখানে কিন্তু এফডি অ্যাপ্রুভ করা, এটা জিএমপির সার্টিফাইড দেওয়া আছে এটার মধ্যে। এটা আপনার এখানে কি কি ইনগ্রেডিয়েন্টস আছে সেই লিস্ট পর্যন্ত এখানে দেওয়া আছে এবং গ্যারান্টি কার্ড দেওয়া আছে। এটা আপনার হচ্ছে কোনো ক্ষতি ছাড়া কিন্তু স্কিনটা আপনার অনেক বেশি ফর্সা করবে, দাগ যাবে, সব স্কিন ব্রণ যাবে, সব কিছুর জন্য আপনি এটা ইউজ করতে পারবেন। আর কেউ যদি বলতে পারে এটা স্কিন ফর্সা হয়নি, তাকে আমি আরও দশটা ক্রিম ফ্রিতে দিব। কোনো কাজ হয় নাই যদি কেউ বলতে পারে, তাহলে তাকে আরও দশটা ক্রিম কিন্তু আমি গিফট হিসাবে দিয়ে দিব।
আপনাদেরকে দেখানোর জন্য আমি আর একটা ক্রিম কিন্তু ভিডিও করেছিলাম খুলে। তো এইটা হচ্ছে আমি যেহেতু একটা ইউজ করতেছি, সেইটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে আপনি হয়তোবা বুঝতে পারবেন না যে কেমন ওটার মধ্যে। তো দেখেন এইটা হচ্ছে আপনার এই যে ক্রিমের টেক্সচারটা দেখেন, এইখানে হচ্ছে আপনার এমন মানে স্যাফরন ইউজ করা হয়েছে যেটা র স্যাফরন, র স্যাফরন, স্যাফরনে কোনো কালার দেখতে পাচ্ছেন না, কারণ এই ক্রিমটার ভিতরে কিন্তু একদম অরিজিনাল স্যাফরন অ্যাড করা, একেবারেই অরিজিনাল স্যাফরন অ্যাড করে দিয়েছে। এবং এইগুলো হচ্ছে অনেক ভালো একটা হচ্ছে স্যাফরন অ্যাড করা, এই জন্যই কিন্তু এটা মানে ক্রিমটার টেক্সচারটাও দেখেন, টেক্সচার প্লাস স্যাফরন, মানে খুবই কম স্যাফরন দেওয়া, কারণ এটা একদমই অরিজিনাল একটা ক্রিম যেটার কোনো ক্ষতি নাই। এবং হচ্ছে আপনি হাজারটা ইউজ করবেন তাও আপনি আপনার স্কিন কিন্তু পাতলা হয় না, হ্যাঁ। এবং হচ্ছে আপনার স্কিনটা রিকভারি করে দেয়, স্কিনের যে কোনো সমস্যা দূর করে দেয়। মানে বলতে গেলে এটা আপনার স্কিনের একটা ঔষধের মতো কাজ করে, যেটা আপনার হচ্ছে যার যে স্কিনের জন্য আপনি এতদিন ওয়েট করছিলেন সেই স্কিনের জন্য কিন্তু আপনার একেবারে হচ্ছে সেই স্কিনের জন্য এটা কিন্তু একদমই বেস্ট একটা ক্রিম। তো এটার জন্য হচ্ছে আপনাদের এইটাই মানে আমি সাজেস্ট করতে পারবো যে আপনি সব স্কিনের জন্য এইটা নিয়ে নেবেন। আপনার স্কিনে মেস্তা থাকুক, ব্রণ থাকুক, যে কোনো সমস্যা থাকুক, আপনি এই ক্রিমটা নিয়ে নেবেন। এইটার উপরে কিন্তু আপনি কোনো ক্রিম পাবেন না। আর এইটার দামটা আমি এখন বলে দিচ্ছি, এটা অফার প্রাইসটা, এটার অফার প্রাইস হচ্ছে আমাদের অফার প্রাইস, এটার রেগুলার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, রেগুলার প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা। তো এইটা হচ্ছে আপনার একটা অফার প্রাইসে পাবেন, অফার প্রাইসে পাবেন হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। অনেকে বলতে পারে আপু এটা তো আগে চোদ্দোশো পঞ্চাশ টাকা ছিল। বিশ্বাস করেন আমি আমার এই ক্রিম হাতে আছে, আমি হচ্ছে এটা শুয়ে কথা মানে ইয়ে করতেছি, আমি দাম বেশি দিয়ে নিয়ে আসছি। দাম বেশি থাকার কারণে আমাকে কিন্তু আরও একশো টাকা বাড়াতে হয়েছে, কারণ আমি আরও একশো টাকা বেশি দিয়ে এটা এনেছি।
এই কারণে আমি মিথ্যা কথা বলবো না তো বিজনেস নিয়ে। তো আমি হচ্ছে এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা হচ্ছে আমি এই ক্রিমটা আসলে পেয়েছি, এটাই হচ্ছে মানে অনেক ভাগ্য বলতে পারেন, আমার একটা ভাগ্য, আর আপনাদেরও যারা ইউজ করেছেন তাদের ভাগ্য, তারা জানেন যে আপু এই ক্রিম ছাড়া আমার কোনো কিছুই চলে না, তাদেরও ভাগ্য, ঠিক আছে। মানে ক্রিমটা এত জোস একটা ক্রিম, এত জোস একটা ক্রিম। আর এই ক্রিমটার কথা কি বলবো, এই ক্রিম এই ক্রিম দিয়ে দেখবেন হচ্ছে অনেকগুলা হচ্ছে ই প্যাকেজিং করে হচ্ছে অন্য কেউ সেল করতেছে এই ক্রিম দিয়ে অনেক দাম বেশি দিয়ে। আবার হচ্ছে তারা মানে কেউ বুঝতেই পারতেছে না যে আসলে সেটা কিন্তু লাক্সারি ক্রিম, অনেক বড় বড় পেজে কিন্তু এটা সেল হয় অনেক টাকা, পঁচিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো টাকা এইভাবে করে করেও কিন্তু সেল হচ্ছে সেম ক্রিমটাই, ঠিক আছে। তো আমার এই ক্রিমের উপরে আপনি কোনো ক্রিম পাবেন না। এটা আপনার হচ্ছে ক্রিমটা আপু অফার কতদিন থাকবে? আপু অফার ক্রিম যে কয়দিন থাকবে সেই কয়দিন অফার থাকবে। আর এই ক্রিমটা হচ্ছে আমি সেল করার চেষ্টা কম করব, শুধু একমাত্র এক একমাত্র আপনাদের দেখানো, মেসেজ দেওয়া, এই কারণে আর বেশি দেখাবো না এই ক্রিমটা, কারণ এটা এমনিতেই আমার চলে যায়। তো এই ক্রিম আমি কেন দেখাবো? এই ক্রিমটা হচ্ছে আমি জাস্ট হচ্ছে আপুদের যাদের যাদের স্কিনে মানে আগে নিছেন, আগে যেহেতু নিয়েছেন, আমাদের কিন্তু আরও চার পাঁচবার সরি তিনবার তিনবার আসছে, আর এই হচ্ছে চারবারের বার। হ্যাঁ, এই চারবারে আর আগে আরও তিনবার কিন্তু আমরা পনেরোশো পঁচিশশো পিস মতো সেল করেছিলাম। এটার এত রিভিউ, সেই আপুরা প্রায় দুই হাজার আপু এই ক্রিমটা নিছিল। ওমা মাই গড, এই ক্রিমটা প্রায় দুই হাজার আপুরা নিছিল, একটা ব্যাড রিভিউ নাই আলহামদুলিল্লাহ, একটা ব্যাড রিভিউ কেউ বলতে পারবে না। অনেক ক্রিম ইউজ করেছি, বাস্ট বেস্ট, এই ক্রিমটা বেস্ট। জি আপু, এই ক্রিমটা ইনশাল্লাহ বেস্ট হবে, আপনি হচ্ছে চোখ বন্ধ করে এটা ইউজ করতে পারবেন। ক্রিমের কোয়ালিটি দেখলেই তো বুঝতে পারেন যে এটা কেমন, ঠিক আছে। ক্রিমের কোয়ালিটি দেখলে কিন্তু বুঝতে পারবেন যে এটা কেমন ক্রিম। আর এই ক্রিমের উপরে কোনো ক্রিম, পৃথিবীর কোনো ক্রিমে আপনি কাজ পাবেন না এবং কোনো ক্ষতি করবে না। এর জন্যই কিন্তু ক্রিমের ভিতরে এখানে আপনার হচ্ছে এফডি অ্যাপ্রুভ করা, যেটা জিএমপি সার্টিফাইড করা আছে, এফডি অ্যাপ্রুভ করা আছে, যেটা আপনার হচ্ছে কোনো রকম হচ্ছে ক্ষতি করবে না। দেখেন এখানে কিন্তু আপনার এই যে সিল দেওয়া আছে, ঠিক আছে। তো এই জন্য হচ্ছে আপনি অবশ্যই এই ক্রিমটা পারচেস করে ফেলবেন। যারা যারা এর আগে নিয়েছেন তারা তো নিবেনই, আর যারা নেননি, যারা চাচ্ছেন যে একটা ইউজ করে দেখি, তো এটার ফ্যান হতে চাইলে অবশ্যই নিয়ে দেখবেন। আর একটা ক্রিম নিলে তো আর আমি বড়লোক হয়ে যাব না, জাস্ট একটা ক্রিম নেওয়ার রিকোয়েস্ট থাকলো। আমার পেজ থেকে দশটা পেজ থেকে ক্রিম নেবেন আর এইটা নেবেন, দেখবেন যে এইটার উপরে কোনো ক্রিম কাজ করে কি না সেইটা আপনি আমাকে জানাবেন, ঠিক আছে। অনেকে এসে বলে দুইশো টাকার একটা ক্রিমেও তো ফর্সা হয়। হ্যাঁ হয়, তো করো, দুইশো টাকার একটা ক্রিম দিয়ে ফর্সা হয়ে সেই স্কিনটাকে পুড়িয়ে ফেলা, স্কিনটাকে জ্বালিয়ে পুড়িয়ে ফেলা, সেটা বুঝবে কখন?
জাস্ট মানে ওয়েট মাত্র তিন মিনিট, তিন তিন মাস তিন মাস একটা ক্রিম ইউজ করুক, দুইশো কেন এক হাজার টাকারও ক্রিম আছে, সেটাও ইউজ করুক তিন মাস। একটা বাংলা ক্রিম তিন মাস ইউজ করুক একটানা, হলপ করে বলবো মুখের মধ্যে ড্যামেজ হবে, মুখের মধ্যে গুড়ি গুড়ি র্যাশ দানা হবে, সেইটার কোনো মুখ থাকবে না, মনে হবে মুখের মধ্যে উঁচু উঁচু নখ দিয়ে চাপলে, কিছু দিয়ে ব্রণ স্টিক দিয়ে চাপলে দেখবেন একটু একটু ইয়া হচ্ছে, পিম্পলের একটু সাদা সাদা বের হচ্ছে, কিন্তু পুরোটা বের হচ্ছে না, ওখানে দাগ হয়ে যাবে, ওখান থেকে বড় হবে, ওখান থেকে এরকম করতে করতে স্কিন ক্যান্সার পর্যন্ত হতে পারে। তো আপনি যদি ভালো একটা ক্রিম চান, স্কিনের ক্ষতি না করে ভালো একটা গ্লাসে একটা স্কিন চান, তাহলে আমাদের এই ক্রিমটা নিতে একদমই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন এটা আপনাদের মেসেজ দেওয়ার জন্য লাইভটা আমি ইয়া করছি, স্টার্ট করেছিলাম যে জাস্ট হচ্ছে আপনাদের দেখিয়ে দিলাম আমাদের এই শিপমেন্টটা লাস্ট, এটা আমাদের নেক্সট শিপমেন্ট, এবং কালকে একটা আসছিল, আজকে দুইটা আসছে, মোট হচ্ছে তিনটার পাঁচশো পিসের stock, last second and last shipment শেষ আমাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা তিন মাসের মধ্যে কিন্তু পাবেন না, যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন। তো হচ্ছে ক্রিমের টেক্সচারটা দেখলে হচ্ছে আপনাদের মন ভরে যাবে, ঠিক আছে, মন ভরে যাবে ক্রিমের টেক্সচারটা দেখলে। এটা দেখেন এখানে হচ্ছে যে কৌটার ইয়াটাও হার্ট শেপের, হ্যাঁ কৌটা যে লিড, লিডের এটা হলো হার্ট শেপের, দেখেন এই যে খুলে গেছে, জোরেই করতে গিয়ে খুলে গেছে এটা। এই যে ক্রিমের টেক্সচারটা দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণে একটা ভালো টেক্সচারের ক্রিম, মানে এমন একটা ক্রিম আসলে পাওয়াটাই হচ্ছে দুরূহ ব্যাপার। সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। লাইভে যারা জয়েন করেছিলেন শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।